কে অলক তুমি? এই তো রাস্তা বলবে না? হ্যাঁ এসো। বোসো। থ্যাংক ইউ। নিপা একটা কথা বলবো? হ্যাঁ বলু। যদি কিছু না মনে করো। আরে না না তুমি বল। নিপা

এটা এখন আর জাস্ট পসিবল নয় বিকজ আই এম তোমাকে এটা বুঝতে হবে এটা আর হয় না জানি কিন্তু সেদিন যদি তোমাকে আমি আমার মনের কথাটা একবার বলতে পারতাম তাহলে তোমাকে আমি আজ নিজের করে পেতাম দেখো আমরা এখন দুজনে ভালো বন্ধু হতে পারি এর থেকে বেশি আর কিছু নয় তুমি তো জানো আমি সুমনকে কতটা ভালোবাসি যাকে সব কথা বাদ দাও তুমি বসো আমি তোমার আচ্ছা অলক একটা কথা বলো যদি তুমি কিছু মনে না করো বলো মানে আমি কিভাবে কথাটা বলবো আমি ঠিক বুঝতে পারছি না আসলে হ্যাঁ বলো কোনো সমস্যা হ্যাঁ মানে আচ্ছা শোনো তাহলে সুমন মানে আমার হাজবেন্ড তোমার ব্যাগ কিন্তু রেডি ও বুঝিয়ে দিয়েছো সব রেডি একদম আমি তাহলে আসছি সাবধানে শোনো না বলছি আজকে না আমি তোমাকে বয়েল ভেজিটেবল দিয়েছি হুম তুমি কিন্তু খেয়ে নিও শিওর হ্যাঁ হ্যাঁ তো আবার হাই প্রোটিন রাতে তালে হ্যাঁ তোমার কি এগুলো ছাড়া অন্য কোনো কথা নেই যাও তো অফিসে দেরি হচ্ছে তোমার ওকে টাটা টাটা এতটুকু খুব খুব সুন্দর লাগছে নিবা তুমি আমাকে সত্যি ভীষণ ভালোবাসো তাই না অনু ভীষণ ভালোবাসি তোমাকে কিন্তু এতে কি ঠিক হচ্ছে আমরা কোনো ভুল কাজ করছি না আমরা যা করছি সত্যিই দেই চিন্তা করে করছি আর কিছু পুরের মুক্তি সুযোগ আসে কিছু অর্ণন করতে

নিপা আমার এফেন্সে তুমি তুই ওকে আমার বন্ধু বলতে ঘেন্না করছে ছি নিপা তোমাকে আমার স্ত্রী বলতে ঘেন্না করছে ছি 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 তো তুমিই আমাকে দেখিয়েছো সুমন ফুলভাল কথা বলে নিজেকে ভালো প্রমাণ করতে চাউনা নিপা এই নাও দেখো তোমার তৃপ্তি কলাপেন বাড়িতে আমার ভালো লাগছে না তোমাকে নিয়ে আজকে অনেকক্ষণ কিন্তু সময় কাটাবো সুমন

আমি রিলেশনটা ব্রেক আপ করে দেবো আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও আর হ্যাঁ ঘরে ঢোকা মাত্র তুই যা যা কিছু দেখেছিস সেটা সাজানো নাটক ছিল মাত্র আমি নিপার কথা শুনেই সব এই নাটকটা করেছি আর কি একটা কথা বলবো যদি তুমি কিছু মনে না করো হুম বলো না মানে আমি কিভাবে কথাটা বলবো আমি ঠিক বুঝতে পারছি না আসলে হ্যাঁ বলো কোনো সমস্যা হ্যাঁ মানে আচ্ছা শোনো তাহলে আমি না জাস্ট মেনে নিতে পারছি না অলোক তুমি বুঝতে পারছো তুমি আমার একটা উপকার করতে পারবে অলোক হ্যাঁ বলো আমার সাথে প্রেমের নাটক করতে পারবে তুমি প্রেমের নাটক সুমন এখন আমি আসি আর নিপাকে এভাবে আর কখনো ঠকাস না না হলে তুইও একদিন ঠিক এইভাবেই ঠকবি আচ্ছা আজকে আসি ভাই তোরা দুজন ভালো থাকিস সুখে থাকিস এটাই আমি চাই চলি আমাকে প্লিজ ক্ষমা করে দাও আমি এরকম ভুল আর কখনো করবো না তোমার বিশ্বাস আর ভাঙবো না ঠিক আছে তুমি এভাবে বলো না প্লিজ তবে আমাকে আর কোনোদিনও ঠকাবে না তুমি কথা দাও তো আমি কথা দিচ্ছি তোমাকে কোনোদিন আমি এভাবে আর ঠকাবো না তুমি যে নিজের ভুল বুঝেছো এটাই আমার কাছে অনেক থ্যাংক ইউ থ্যাংক ইউ